গুলাব খাস এনেছি। আমার কিরকম আমটা দেখে একটু টক টক মনে হয়েছে দেখে, কিন্তু পিঙ্কিদি বলেছে এটা সিরাজউদ্দৌলার ফেভারিট আম ছিল, গোলাপের গন্ধ বেরোয়। এটা মায়ের অ্যাডিশন, আমি জানি না কতটা ঠিক, মায়ের শরীরটা ভালো না, আজকে আইসক্রিম আনা যায়নি তাই আম এনেছি। তো পিঙ্কিদি কার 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 ফেভারিট
শুনেছি সিরাজউদ্দৌলা, জানি না।
আমটা খাবি তো এখন? চাল কাটি। আর আলফানসো এনেছি সঙ্গে, সকালবেলা এনেছিলাম, যেটা শেষ হয়ে গেছে, এটা এখন কাটবো। এতগুলো তো খাবো না, এখান থেকে একটা, এখান থেকে এই দুটো, কারণ আমরা তিনজন মানুষ খাবো। দারুণ ভিড় দেখো।
টক।
আলফানসো,
কেমন? এটা কোনটা খাচ্ছিস?
Last near residence, first name moved out.
Alphonso.